বন্ধুরা, আজ 19শে অক্টোবর, আর আজ থেকেই শুরু হচ্ছে বছরের অন্যতম একটি পবিত্র মাস কার্তিক মাস, যাকে আমরা দামোদর মাস নামে বলে থাকি। বন্ধুরা, সনাতন ধর্মে এই মাসের গুরুত্ব অপরিসীম। এই কার্তিক মাসে দীপাবলির সময় ধনতেরাসের দিন, এই দিনে একদিকে যেমন মহালক্ষ্মীর আবির্ভাব ঘটে, ঠিক তেমনই এই কার্তিক মাসেই হয়ে থাকে শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা। এই মাসেই যমের দীপদান, ভূত চতুর্দশীতে 14 শাক ভক্ষণ, অলক্ষ্মী বিদায়, ধনতেরাসের কেনাকাটি, দেবীর দীপযাত্রা, শ্রী শ্রী গোবর্ধন পূজা, ভাতৃদ্বিতীয়া, শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা, শ্রীকৃষ্ণের রাসযাত্রা এবং সর্বশেষে কার্তিক পূজা ইত্যাদি যাবতীয় ধর্মীয় অনুষ্ঠানগুলি সুসম্পন্ন হয়ে থাকে। সেই কারণে বন্ধুরা, এই কার্তিক মাসকে বছরের একটি অন্যতম পবিত্র মাস হিসাবে গণ্য করা হয়। তাই এই কার্তিক মাসে আমাদের বেশ কিছু নিয়ম উপাচার পালনের কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, এই সমগ্র কার্তিক মাস জুড়ে আপনি কিছু করুন বা নাই করুন, একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। কারণ বন্ধুরা, এই কার্তিক মাসকে মূলত বলা হয়ে থাকে দীপদানের মাস। তাই সমগ্র কার্তিক মাস জুড়ে যদি ভগবানের উদ্দেশ্যে একটি দীপদান করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে সমস্ত প্রকার অন্ধকার ভগবানের কৃপায় ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনার এবং আপনার পরিবারের নিশ্চিত রূপেই কল্যাণ হবে। কিভাবে এই দীপদান করবেন, কার্তিক মাসে কি কি পালন করতে হয় এবং এই কার্তিক মাসের মাহাত্ম্য কী, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওটিতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, স্কন্দ পুরাণে উল্লেখ করা হয়েছে, হে মুনিশ্রেষ্ঠ নারদ, শ্রী দামোদরের প্রিয় কার্তিক মাস যে ব্যক্তি বিনা নিয়মে অতিবাহিত করে সে সর্বধর্ম বহিষ্কৃত এবং তির্যক যোনিপ্রাপ্ত হয়ে থাকে এবং যে ব্যক্তি কার্তিক মাস ব্রত পালন করেন না, সে ব্রহ্মঘাতী, গোঘাতী এবং স্বর্ণ অপহরণ এবং সদা মিথ্যেবাদী হয়ে থাকে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আর এক নাম দামোদর। দাম শব্দের অর্থ হল রশি এবং উদর শব্দের অর্থ হল কোমর। মা যশোদা কর্তৃক যার উদরে দাম অর্থাৎ রশিবন্ধন হয়েছে তিনি দামোদর। আর সেই দামোদর মাস হিসাবে চিহ্নিত করা হয় এই কার্তিক মাসকে। সেই কারণে এই মাসকে বলা হয়ে থাকে দামোদর মাস। এই মাসটি নানা দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ মাস। ভগবান বিষ্ণু অসাধ্য শুদ্ধ একাদশীতে অবসর নেন এবং এই কার্তিক শুদ্ধ একাদশীতে জাগ্রত হন। পাশাপাশি শিব এবং স্কন্দপুরাণ মতে ভগবান শিব এবং কার্তিক এই কার্তিক মাসের পূর্ণিমাতে ত্রিপুরাসুরকে বধ করেন এবং সমগ্র বিশ্বকে রক্ষা করেন। তাই তিনি ত্রিপুর হরি নামে পরিচিত হন। অন্যদিকে শাস্ত্র মতে এই মাসেই গঙ্গা নদী প্রতিটি জলাশয়, নদী, খাল এবং বিলে তাদের পবিত্র করতে প্রবেশ করেন। পদ্মপুরাণ, ভাগবত পুরাণ, স্কন্দপুরাণ এবং শ্রী হরিভক্তি বিলাস শাস্ত্রে অসংখ্য তথ্যে উল্লেখ করা হয়েছে এই মাসের গুরুত্ব এবং পূর্ণতা সম্পর্কে। বন্ধুরা, এই মাসের সবথেকে যেটি গুরুত্বপূর্ণ কাজ এবং যেটি সকলেই নির্দ্বিধায় করতে পারেন সেটি হলো প্রদীপ দান। ভগবান শ্রীহরি বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যদি কেউ প্রদীপ দান করে থাকেন তাহলে তার সমস্ত পাপ নাশ হয়। তিনি সংসারে অজেয় ও অক্ষয় কীর্তি স্থাপন করেন। এই জন্ম মৃত্যুর বন্ধন চক্র থেকে তিনি মুক্ত হন। তাই এই মাসের সর্বপ্রধান কাজটি যা সকলেই করতে পারেন, এই প্রদীপ দানের কাজটি নিরন্তর এই মাসে করা প্রয়োজন। এই প্রদীপটি যদি মাটির হয় তাহলে উত্তম হয়, তবে মনে রাখবেন একটি মাটির প্রদীপ একবারই ব্যবহারযোগ্য। ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ অথবা তিলের তেলের প্রদীপ, যে কোনো প্রদীপ আপনি ব্যবহার করতে পারেন। বাড়িতে যদি ভগবান বিষ্ণুর ছবি থাকে বা শ্রীকৃষ্ণের ছবি থাকে অথবা যদি বাড়িতে তুলসী মঞ্চ থাকে, আপনি সেখানেও এই প্রদীপ প্রত্যেক দিন পূজার সময় অথবা সন্ধ্যাবেলায় প্রজ্বলন করতে পারেন। প্রদীপটি যখনই ভগবানের উদ্দেশ্যে দেখাবেন তখনই ডান দিক থেকে আরম্ভ করে 7 বার প্রদক্ষিণ করবেন। দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো তা হলো, যেহেতু এই মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত একটি প্রিয় মাস, তাই সে কারণে এই মাসে সম্ভব হলে প্রত্যেক দিন একটি করে গীতার শ্লোক পাঠ করবেন। গীতার শ্লোক পাঠ করার সময় তার অর্থ বোঝার চেষ্টা করবেন, এটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
তৃতীয়ত, এই মাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিনে যেমন ধরুন একাদশী, পূর্ণিমা, দীপাবলি, এই সমস্ত দিনে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং যতটা সম্ভব পারা যায় এই মাসে সর্বদা সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করুন। এই মাসের কৃষ্ণা চতুর্দশীতে 14 রকমের শাক খাওয়ার বিধান রয়েছে। চতুর্থত, এই মাসে যদি সম্ভব হয় একটি দিনের জন্য হলেও কোনো পবিত্র জলাশয়, পুষ্করিণী অথবা নদীতে স্নান করুন। যেহেতু এই মাস থেকেই শীতকালের ইঙ্গিত পড়ে যায়, তাই শরীরকে এই সময় শুদ্ধ রাখতে এই মাস থেকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার অভ্যাস শুরু করুন। যদি ইতিপূর্বেই এই অভ্যাসটি আপনার থাকে সেক্ষেত্রে খুবই ভালো। এই মাসে অনেকেই ভগবান শিবকে তুষ্ট করার জন্য সোমবার দিন বাবার মাথায় বিশুদ্ধ জল অর্পণ করে থাকেন। আবার অনেকেই এই মাসে দীর্ঘ এক মাস ধরে হরিষ্যন্ন গ্রহণ করে থাকেন। তবে আর কিছু করুন বা নাই করুন, এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রী হরির চরণে প্রদীপ দান করতে ভুলবেন না, কারণ এই মাসের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি। আর হ্যাঁ বন্ধুরা, যে কোনো মাসেই দুস্থ মানুষকে সাহায্য করা পরম পুণ্যের কাজ। তাই এই মাসেও আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী অসহায় মানুষদের কিছু দান করুন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।